স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বিশ্বের সব দেশের বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতারের দোহায় মঙ্গলবার আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে বেসরকারি ব্যবসায়িক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বিদেশি উদ্যোক্তাদের বাংলাদেশে তাদের কারখানা স্থানান্তরের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহায়তার আশ্বাস দেন। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশের অর্থনীতি, বিচার বিভাগ এবং অন্যান্য খাতগুলিকে সংস্কার করেছে, যা ক্ষমতাচ্যুত সরকার তার ১৬ বছরের শাসনামলে ধ্বংস করে দিয়েছিল। এলডিসি থেকে বাংলাদেশ বেরিয়ে এলে বৈশ্বিক প্রতিযোগিতার মুখে পড়বে বিভিন্ন শিল্প, কারণ অনেক পণ্যের কাঁচামালে থাকবে না মেধাস্বত্বের ছাড়। এর মধ্যে অন্যতম ওষুধ খাত। এই শিল্পের শতকরা ৮০% কাঁচামালই আমদানি করতে হয়।
স্বাধীনতার পর ধীরে ধীরে এগুতে শুরু করে দেশের ওষুধ শিল্প। বর্তমানে তৈরি পোশাকের পর রপ্তানি পণ্য হিসেবে এটি এগিয়ে রয়েছে। ৩০৭টি নিবন্ধিত কোম্পানি দেশের মানুষের শতকরা ৯৮ ভাগ চাহিদা পূরণ করছে। পাশাপাশি রপ্তানি হচ্ছে ইনহেলার, ইনজেকশন, ইনফিউশন এবং হরমোন ও ক্যান্সার চিকিৎসার বিভিন্ন উচ্চ প্রযুক্তির ওষুধ। কিন্তু সম্ভাবনার এই শিল্প প্রতিবন্ধকতার মুখে পড়ার আশঙ্কা রয়েছে। ২০২৬ সালে বাংলাদেশ এলডিসি থেকে বেরিয়ে এলে মেধাস্বত্বে ছাড় পাবে না, ফলে দেশের বাজারে ওষুধের দাম অনেক বেড়ে যাবে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা।
যেই প্রোডাক্ট আজকে পেটেন্টে আছে সেই র মেটেরিয়াল আমাকে কে দিবে? আর তো কেউ দিবে না। আমার তো মাদার কোম্পানির কাছ থেকে কিনতে হবে অথবা তার ডেজিগনেটেড সোর্স থেকে কিনতে হবে এবং অ্যাট the price সে যেটা ডিসাইড করবে, because only one supplier. যখন আপনি গ্র্যাজুয়েশন হবে তখন আমরা কিভাবে এটাকে হ্যান্ডেল করব? Still we play in the reverse engineering.
ওষুধ তৈরিতে প্রায় ৪০০ ধরনের কাঁচামাল প্রয়োজন। দেশে মাত্র ২১টি প্রতিষ্ঠান ৪১ ধরনের কাঁচামাল তৈরি করে, আর মেধাস্বত্ব ছাড়ের বাইরে আছে প্রায় ২০০ ধরনের মলিকিউল।
এলডিসি গ্রাজুয়েশনের আগে প্যাটেন্টেড প্রোডাক্টগুলোকে ডিসিসির মাধ্যমে অ্যাপ্রুভ করে রেখে দেয় ডিজিডি এর কাছে। প্রোডাক্টটা বাংলাদেশে অ্যাপ্রুভ হলো, তখন আর মাল্টি ন্যাশনাল এসে বলতে পারবে না যে না, তুমি বাংলাদেশে এটা বানাইতে পারবে না। এই প্রিপারেশনগুলো যদি আমরা নিতে পারি, তাহলে আগামী 10 থেকে 12 বৎসরে বাংলাদেশে প্যাটেন্টেড প্রোডাক্টের যে পাইপলাইন, সেটা বাংলাদেশের জনগণ পাবে।
সমস্যার সমাধানে এখনই কাঁচামাল তৈরিতে গুরুত্ব দেয়া এবং মেধাস্বত্ব ছাড়ের বাইরে যেসব পণ্য আছে সেগুলোর নিবন্ধন করিয়ে রাখা প্রয়োজন বলে মত দেন ওষুধ শিল্পের এই দুই নেতা।
যেটা অফ পেটেন্ট হয়ে গেছে সেটা তো আর সমস্যা নাই।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চাঁপাইনবাবগঞ্জের রহনপুর রেল স্টেশনকে পূর্ণাঙ্গ বন্দরে উন্নীত করার ঘোষণা দেয়া হয় ২০০৮ সালে। তবে এখনও তা বাস্তবায়ন হয়নি। ফলে ব্যবসায়ীরা গুরুত্বপূর্ণ এই রেলওয়ে শুল্ক স্টেশনের সুবিধা গ্রহণ করতে পারছেন না।
খরচ কম হওয়ায় আমদানি রপ্তানির পণ্য পরিবহনে ব্যবসায়ীদের কাছে বেশ জনপ্রিয় চাঁপাইনবাবগঞ্জের রোহনপুর রেলওয়ে শুল্ক স্টেশন। অবিভক্ত ভারতবর্ষে ঢাকা ও কলকাতার মধ্যে যোগাযোগের মাধ্যমও ছিল এই রোহনপুর সিঙ্গাবাদ রেলপথ। দেশ স্বাধীনের পরে এটি শুধু পণ্য পরিবহনের জন্য ব্যবহার হয়ে আসছে। ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগের মাধ্যমও এই রেলপথ। কিন্তু অবকাঠামোগত উন্নয়ন না হওয়ায় ব্যবসায়ীরা তাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারছেন না এই শুল্ক স্টেশন। তারপরও যারা এই পথ ব্যবহার করছেন তাদেরকেও পড়তে হয় নানা জটিলতায়।
এখানে কাস্টমসের যাবতীয় কর্মকাণ্ড শেষে এই গাড়িটা হচ্ছে গন্তব্যের উদ্দেশ্যে চলে যাবে। কিন্তু রহনপুর এমন একটা রেলবন্দর যেখানে এখন পর্যন্ত এখানে ইয়ার্ডের কোনো ব্যবস্থা করা হয়।
এটি যদি পূর্ণাঙ্গ স্থলবন্দর হয় তাহলে এখান দিয়ে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে।
অবকাঠামোগত উন্নয়ন করা যায়, তাহলে রহনপুর স্টেশন দিয়ে ভারত হয়ে নেপালের একটা ট্রানজিটের সুযোগ হবে।
রোহনপুর রেলওয়ে বন্দরকে পূর্ণাঙ্গ বন্দর করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন জেলা প্রশাসক।
আমাদের সামনে জেলা প্রশাসক সম্মেলন আছে, সেখানে ব্যক্তিগতভাবে আমি এই রহনপুর রেলওয়ে বন্দর স্থাপনের জন্য প্রস্তাব উপস্থাপন করব।
এই রেল বন্দরকে পূর্ণাঙ্গ বন্দর করতে পারলে আমদানি রপ্তানির ব্যয় কমবে বলে জানান ব্যবসায়ীরা।
আমরা এই রেল বন্দর দিয়ে ভারত শুধু না, ভারত, নেপাল, ইন্ডিয়ার সাথে আমরা সংযোগ করতে পারবো এবং আমরা মোংলা পোর্টের মাধ্যমে রেলের মোংলা মাধ্যমে মোংলা পোর্ট হয়ে সারা বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য করতে পারবো।
২০২৪-২৫ অর্থ বছরের প্রথম ৬ মাসে রোহনপুর রেলওয়ে বন্দর থেকে আয় হয়েছে ১৮ কোটি ৬৯ লাখ টাকারও বেশি। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ব্রাহ্মণবাড়িয়ায় এক সৌদি প্রবাসীর স্ত্রীকে নারকেল গাছে বেঁধে নির্যাতনের অভিযোগে ভাসুর সহ দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার টানা ৩ ঘণ্টা চালানো হয় নির্যাতন। মাকে বাঁচাতে গেলে সন্তানদেরকেও মারধর করা হয়। অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা।
জনসমুখে নারকেল গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে এক গৃহবধূকে নির্যাতনের এই ঘটনা মোবাইলে ধারণ করে স্থানীয়রা। ব্রাহ্মণবাড়িয়া সদরের সুলতানপুর ইউনিয়নের মধ্যপাড়ার একটি বাসায় নারকেল গাছের সাথে বেঁধে প্রায় ৩ ঘণ্টা ধরে চলে নির্যাতন।
ভুক্তভোগী শারমিন আক্তার জানান, সৌদি প্রবাসীর স্বামী হায়দার আলীর সাথে মুঠোফোনে কথা বলার অভিযোগে তার ভাসুর জয়নুল আবেদিন, ভাতিজা জুবাইদ, আকাশ ও সাইফুল ইসলাম সহ পরিবারের নারী সদস্যরা তার উপর অমানবিক নির্যাতন চালায়। এ সময় সন্তানরা মাকে উদ্ধারে এগিয়ে গেলে তাদেরকেও মারধর করা হয়।
আমার আম্মুরে গাছের লগে 3 ঘন্টা বাইন্দা রাখছে। তারপর আমরা ছুটিতে গেছি দেখে আমরা মারধর করছে। আমার কাকারা সবাই আইসা আমরা ঘর থেকে বাইক নিয়ে মারধর করছে।
এক পর্যায়ে খবর পেয়ে স্থানীয় মেম্বার ভুক্তভোগী ওই নারী ও সন্তানদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
আমার বাসুর জাল সবাই আমার ঘর থেকে বাহির করে আইনা নারকেল গাছের দিকে বাইন্দা আমার 3-4 ঘন্টা মারপিট। হ্যাঁ, আমার অনেক অলঙ্গ কোনো বাদ নাই যে সারা শরীরের মধ্যে আমার আঘাত।
ভুক্তভোগী শারমিন আক্তার বাদী হয়ে সদর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এরপর দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পারিবারিক বিভিন্ন বিরোধকে কেন্দ্র করে ঝগড়াঝাটি হয়। ঝগড়াঝাটির এক পর্যায়ে সৌদি প্রবাসীর স্ত্রীকে তার ভাসুররা মারপিট করে এবং গাছের সাথে বেঁধে রাখে। এ বিষয়ে মামলা রুজু করা হয়েছে। আসামিদেরকে পুলিশ পাহারা বিজ্ঞ আদালতে প্রেরণ করা হইবে।
এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
ভারতে কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের ওপর হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈয়বার স্থানীয় শাখা the resistance front. স্থানীয় সময় মঙ্গলবার পর্যটকদের লক্ষ্য করে চালানো হামলায় নিহত হয় ২৬ জন। ঘটনার পরপরই মঙ্গলবার রাতে ২ দিনের সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে ভারতে ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে নিন্দা ও সমবেদনা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরাধীদের বিচারের আওতায় আনতে তিনি ভারতের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। গাজা ইসরায়েলি হামলায় একদিনে আরও ৩২ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক। উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণ ও হামলা অব্যাহত রয়েছে। গাজা সিটিতে একটি স্কুলে হামলা চালায় তারা। স্কুলটি বাস্তুচ্যুতদের আশ্রয় কেন্দ্র ছিল। ইসরায়েলের হামলায় স্কুলটিতে আগুন লেগে এক শিশুসহ কমপক্ষে ১০ জন নিহত হয়েছে। স্কুলের পাশাপাশি গাজা শহরের আলডোরা পেডিয়াট্রিক হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় উপত্যকা জুড়ে উদ্ধার কাজে ব্যবহৃত বুলডোজারটি ধ্বংস হয়ে যায়। গাজায় নিহতের মোট সংখ্যা ৫১,২৬০ ছাড়িয়ে গেছে।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মৌলিক বিষয়ে একমত হয়নি বিএনপি। বিএনপির সঙ্গে কমিশনের 3 দিনের আলোচনা শেষ, প্রয়োজনে আরও আলোচনা হতে পারে, জাতীয় ঐক্যমত্য কমিশন। এছাড়া আরও রয়েছে পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, আর্থনা সম্মেলনে অধ্যাপক ইউনূস। আরও রয়েছে শুল্কযুদ্ধে কমবে বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধি, প্রভাব পড়বে দেশেও। এছাড়া আরও দেখতে পাচ্ছি ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষ। আরও রয়েছে সারা দেশের 700 হাসপাতালে ফার্মেসি করতে যাচ্ছে সরকার। সরকার চায় ওষুধের খরচ কমে আসুক, এজন্য ওষুধ বাছাই, উৎপাদন ও বিতরণের সংস্কারে হাত দিয়েছে। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপির প্রথম পর্যায়ের বৈঠক শেষ, বেশিরভাগ সুপারিশের সমর্থন। এছাড়া আরও রয়েছে ঢাকা ও সিটি কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ, সায়েন্স ল্যাব এলাকার রণক্ষেত্রে আহত 15। আরও দেখতে পাচ্ছি আর্থনা শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা, পৃথিবীর আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ। আরও রয়েছে সালাউদ্দিন তানভীরের অপকর্ম ফাঁস, তদবির বাণিজ্যের অভিযোগ। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে 60 ঘন্টার ব্যবধানে রাউজানে আবার যুবদল কর্মী খুন, খুলনা, ফেনী, ভোলা ও নরসিংদীতে আরও 4 জনকে গুলি করে কুপিয়ে ও পিটিয়ে হত্যা। পাশে দেখতে পাচ্ছি দোহায় আর্থনা শীর্ষ সম্মেলন 2025, পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, বললেন অধ্যাপক ইউনূস, বিশ্বকে 5 উদ্যোগ গ্রহণের আহ্বান। আরও রয়েছে মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর কর্তৃত্ব ও মেয়াদ 5 বছরই চায় বিএনপি, ঐক্যমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দিনের আলোচনা। আরও রয়েছে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য হবে 26শে এপ্রিল, ভ্যাটিকানের অন্তর্বর্তী প্রধান হলেন কার্ডিনাল কেভিন। দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে মৌলিক বিষয়ে এখনও মতভিন্নতা কাটেনি, ঐকমত্য কমিশন বিএনপির প্রথম পর্বের আলোচনা শেষ। আনুপাতিক উচ্চকক্ষ এনসিসিতে রাজি নয়, দলীয় প্রধান হতে পারবে না প্রধানমন্ত্রী, প্রস্তাবে না। জ্যেষ্ঠতম 3 জন থেকে প্রধান বিচারপতি নিয়োগের প্রস্তাব। আরও দেখতে পাচ্ছি ঢাকা ও সিটি কলেজ তুচ্ছ ঘটনায় বারবার সংঘর্ষের শিক্ষার্থীরা, এই নিয়ে একটি প্রতিবেদন রয়েছে। আর রয়েছে গ্যাস, বিদ্যুৎ, সারে ভর্তুকি বেড়ে লাখ কোটি টাকা, 5 বছরের ব্যবধানে ভর্তুকি 5 গুণ, ভর্তুকি কমাতে চাপে রয়েছে আইএমএফ। আর রয়েছে পৃথিবীর আশার বাতিঘর হতে যায় বাংলাদেশ, দোহার ভাষণে ডক্টর ইউনূস। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে 2 GPA 5 পেয়েও ফেল 1.25 লাখ। আরও রয়েছে ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্যে ধস।
দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনাম। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।